প্রিয় বন্ধুরা, আজকের পর্বে দেখো আলোচনা করব তোমাদের মাধ্যমিক অর্থাৎ দশম শ্রেণীর বাংলা বিষয়ের লাস্ট মিনিট সাজেশান, যেখানে প্রত্যেকটা পার্ট ধরে ধরে কিন্তু আজকের পর্বে তোমাদেরকে এই প্রশ্নগুলো বুঝিয়ে দেবো। তোমরা তার জন্য অবশ্যই মনোযোগ সহকারে কিন্তু আজকের পর্বটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখে নাও। প্রথমেই বলে রাখি, আজকের পর্বে যে সাজেশান প্রশ্নগুলো দেওয়া রয়েছে তা প্রত্যেকটা পার্ট থেকে কিন্তু চারটে বা পাঁচটা, এর বেশি একটাও প্রশ্ন নেই। এই প্রশ্নগুলো তোমরা খুব ভালো করে প্র্যাকটিস করলে পরীক্ষায় কিন্তু কমন পেয়ে যাবে। তো প্রথমেই বলে রাখি, তোমাদের এই বিষয়ে কিন্তু এমসিকিউ প্রশ্ন থাকে সতেরোটা। দেখো তোমরা এখানে স্ক্রিনে দেখতেই পাচ্ছ, এক গুণ সতেরো সতেরো, এবং এসএকিউ থাকে উনিশটা প্রশ্ন এক মার্কসের। এই টোটাল কিন্তু তোমাদের ছত্রিশটা প্রশ্ন এমসিকিউ আর এসএকিউ মিলে। তো তার জন্য তোমাদের অবশ্যই টেক্সট বইটি খুব ভালো করে খুঁটে খুঁটে কিন্তু পড়তে হবে। আর তোমাদের দেখবে আট মার্কসের ব্যাকরণ কিন্তু থাকে, সেখানে কিন্তু তোমাদের যে আট মার্কসটা প্রত্যেকটা কিন্তু এক মার্কসের প্রশ্ন, মোট আটটা প্রশ্ন তোমাদেরকে করতে হয় ব্যাকরণ পার্ট থেকে। তাই বলবো যে ব্যাকরণের ক্লাসগুলো দেওয়া রয়েছে প্লেলিস্ট থেকে, ওগুলো কিন্তু দেখে নিও অবশ্যই, কারণ এবারের কিন্তু খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে পর্বটি। তো দেখো দেখো তোমাদের এমসিকিউ এসএকিউ পার্ট কিন্তু কমপ্লিট হলো। তিন দাগের ক্ষেত্রে থাকে তিন মার্কসের প্রশ্ন, দুটো থাকবে, তোমাদের একটা লিখতে হবে, যেখানে তোমরা খুব ভালো করে পড়বে। আজকে দেখো দেখিয়ে দিচ্ছি জ্ঞানচক্ষু থেকে, পথের দাবি থেকে এবং নদীর বিদ্রোহ থেকে। তো জ্ঞানচক্ষু থেকে যেটা পড়বে, প্রথম প্রশ্ন, রত্নের মূল্য জহুরির কাছেই। এই রত্ন জহুরি বলতে কি বোঝানো হয়েছে বা কাদের বোঝানো হয়েছে? উদ্ধৃতি উক্তিটির তাৎপর্য বুঝিয়ে দাও। পৃথিবীতে এমন অলৌকিক ঘটনাও ঘটে, কোন ঘটনাকে অলৌকিক বলা হয়েছে? একে অলৌকিক বলার কারণ কি? তিন নম্বর, বুকের রক্ত ছলকে ওঠে তপনের, তপনের বুকের রক্ত ছলকে ওঠার কারণ কি? চার নম্বর পড়বে, নতুন মেশোকে দেখে তপনের কিভাবে জ্ঞানচক্ষু খুলে গেল। এবং পাঁচ পড়বে, শুধু এই দুঃখের মুহূর্তে গভীর সংকল্প করে তপন, দুঃখের মুহূর্তটি কি এবং তপন কি সংকল্প করেছিল, এটা পড়বে জ্ঞানচক্ষু থেকে। নেক্সট, পথের দাবি থেকেও তিন মার্কসের যে প্রশ্নগুলো পড়বে, দেখো, বুড়ো মানুষের কথাটা শোনো, কে কাকে এই কথাটি বলেছেন, এ কথা বলার কারণ কি? প্রিয় বন্ধুরা, এই পথের দাবি এটা কিন্তু তোমরা খুব ভালো করে পাঁচ মার্কস এবং তিন মার্কসের জন্য রেডি করে রাখবে। পাঁচ মার্কসের প্রশ্নের পরবর্তীতে আমি আলোচনা করে দিচ্ছি। দেখো আগে দু নম্বর প্রশ্নটা, যে অপূর্ব কিছু আশ্চর্য হইয়া কহিল, অপূর্ব কেন আশ্চর্য হলো, তার আশ্চর্য হওয়ার কারণটি কেন ঘটেছিল, মানে আশ্চর্য হওয়ার কারণ কি? তিন নম্বর, তুমি তো ইউরোপিয়ান নও, কে কাকে উদ্ধৃত কথাটি বলেছিল, কখন এ কথা বলেছিল? কেবল আশ্চর্য সেই রোঘা মুখের অদ্ভুত দুটি চোখের দৃষ্টি, কার চোখের কথা বলা হয়েছে এবং চোখ দুটির বর্ণনা দাও।
পাঁচ নম্বর, বাবুটির স্বাস্থ্য গেছে কিন্তু শখ ষোলো আনাই বজায় আছে, এই বাবুটিকে তার শখ যে বজায় আছে তা কিভাবে বোঝা গেল? পরবর্তী তিন নম্বর যেটা বললাম যে নদীর বিদ্রোহ, এখান থেকেও তিন মার্কস। তো এখান থেকেও দেখো পাঁচটা প্রশ্ন রেখেছি তোমাদের জন্য। যার প্রথম প্রশ্ন, নদীকে এভাবে ভালোবাসিবার একটা কৈফিয়ত নদের চাঁদ দিতে পারবে, এই কৈফিয়তটি কি এবং কৈফিয়ত দেওয়ার প্রয়োজন হয়েছিল কেন? দু নম্বর, নদের চাঁদ গর্ব অনুভব করিয়াছে কিসের জন্য এবং কেন? নদের চাঁদ স্তম্ভিত হইয়া গেল, নদের চাঁদ স্তম্ভিত হওয়ার কারণ কি? চার নম্বর, নদের চাঁদ ছেলে মানুষের মতো ঔৎসুক্য বোধ করিতে লাগিল, ছেলে মানুষের মতো বলার কারণ কি আর নদের চাঁদের ঔৎসুক্য হয়েছিল কেন? পাঁচ নম্বর, নদীর বিদ্রোহের কারণ সে বুঝিতে পারিয়াছে, নদীর বিদ্রোহের কারণ কি ছিল বলে নদের চাঁদ অনুমান করেছিল। দেখো তোমাদের তিন দাগের প্রশ্ন কিন্তু এখানে মানে তিনের যে এক দাগ তার পার্টটা কমপ্লিট হলো। এবারে তোমাদের দেখো আমি আলোচনা করে দেবো এখান থেকে পরবর্তীতে। এবারে তোমাদের তিন দশমিক দুই দশমিক একে যে প্রশ্নগুলো থাকবে দেখো এখান থেকেও তোমরা পড়বে, অর্থাৎ এটা কিন্তু কবিতা থেকে থাকবে প্রশ্নগুলো। অসুখী একজন, প্রলয়োল্লাস এবং সিন্ধু তীরে, এই তিনটে পার্ট তোমরা কিন্তু খুব ভালো করে পড়বে। তাই দেখো প্রথম যে প্রশ্নটি এখান থেকে পড়বে অসুখী একজন থেকে, যে যুদ্ধকে রক্তের এক আগ্নেয় পাহাড় বলা হয়েছে কেন? দু নম্বর, তারপর যুদ্ধ এলো, পাঠ্য কবিতায় কবি যুদ্ধের যা আশ্চর্য করুণ ও মর্মস্পর্শী ছবি এঁকেছেন তা নিজের ভাষায় লেখো। অথবা এই প্রশ্নটাকে হয়তো ঘুরিয়ে দিয়ে দিল যে শিশুরা আর বাড়িরা খুন হলো, এই যুদ্ধের পৈশাচিক বর্বরতা কিভাবে প্রকাশিত হয়েছে। তিন নম্বর, তারা আর স্বপ্ন দেখতে পারল না, উদ্ধৃত অংশটির তাৎপর্য বিশ্লেষণ করো। অথবা এই প্রশ্নটাও আগের মতো যদি ঘুরিয়ে দেয় তাহলে দিতে পারে যে শান্ত হলুদ দেবতারা, তার দেবতাদের শান্ত হলুদ বলা হয়েছে কেন, তাদের কি পরিণতি হয়েছিল। আরেকটি পড়বে পাথরের মতো পরপর পাথরের মতো বছরগুলো, বছরগুলোকে পাথরের মতো বলা হয়েছে কেন। নেক্সট প্রলয়োল্লাস, এখান থেকে পড়বে বধূরা প্রদীপ তুলে ধরো, এমন মন্তব্যের কারণ কি। দুই, অট্টরোলের হট্টগোলে স্তব্ধ চরাচর, চরাচর স্তব্ধ কেন আর অট্টরোলের হট্টগোল কি। তিন নম্বর, কালবৈশাখী ঝড়কে নূতনের কেতন বলার কারণ কি। চার, তোরা সব জয়ধ্বনি কর, তোরা বলতে কাদের কথা বোঝানো হয়েছে, তোদের তাদের জয়ধ্বনি করতে বলা হচ্ছে কেন। আরেকটি পড়বে ভেঙে আবার গড়তে জানে সে চিরসুন্দর, সে কে, ভেঙে আবার গড়ার বিষয়টি বুঝিয়ে দাও। প্রিয় বন্ধুরা, এখান থেকে আরেকটা পার্ট যেটা বললাম সিন্ধু তীরে, তিন মার্কসের প্রশ্নের জন্য অবশ্যই পড়বে। প্রশ্ন, তথা কন্যা যাকে থাকে সর্বক্ষণ, বানানটা তোমরা ঠিক করে নিও, কন্যাকে সে সর্বক্ষণ কোথায় থাকে। দু নম্বর, বিস্মিত হইল বালা, বালাকে তার বিস্ময়ের কারণ কি ছিল। তিন নম্বর মোস্ট ইম্পর্টেন্ট একটি কোয়েশ্চেন, যেটা পঞ্চকন্যা পাইলা চেতন, পঞ্চকন্যা কাদের বলা হয়েছে, পঞ্চকন্যা কিভাবে চেতনা ফিরে পেয়েছিল। চার নম্বর প্রশ্ন, বিধি মোরে না করো নৈরাশ, কার প্রার্থনা, এমন প্রার্থনার কারণ কি, এই প্রশ্নটি। এবারে তোমাদের চার দাগের প্রশ্ন। দেখো চার দাগে কিন্তু বাংলা গল্প থেকে আসবে তোমাদের প্রশ্ন, পাঁচ মার্কসের প্রশ্ন থাকবে এখানে। এখান থেকে যে পার্টগুলো পড়বে, বহুরূপী, পথের দাবি এবং অদল বদল। দেখো এর আগেই কিন্তু তোমাদের আমি বলে দিয়েছিলাম যে পথের দাবি এই গল্পটা কিন্তু খুব ভালো করে তোমরা রেডি করে নিও তিন এবং পাঁচ মার্কসের জন্য। এবারে বহুরূপী থেকে যে চারটে প্রশ্ন তোমরা পড়বে, সে ভয়ানক দুর্লভ জিনিস, জিনিসটি কি এবং বস্তুটিকে দুর্লভ বলার কারণ কি। দুই, বড় চমৎকার আজকের এই সন্ধ্যার চেহারা, সন্ধ্যার চেহারার বর্ণনা দাও। তিন নম্বর, হরিদার জীবনে সত্যি একটা নাটকীয় বৈচিত্র্য আছে, হরিদাকে তার কর্মকাণ্ডের মধ্যে যে নাটকীয় বৈচিত্র্য ধরা পড়েছে তা গল্প অনুসারে লেখো। চার নম্বর, আপনি কি ভগবানের চেয়েও বড়, কাকে এই কথা বলা হয়েছে, তাকে এই কথা বলা হয়েছে কেন। এবারে পথের দাবি থেকে দেখো, এখান থেকে পড়বে, কিন্তু ইহা যে কত বড় ভ্রম তা কয়েকটা স্টেশন পরেই সে অনুভব করল। সে বলতে কার কথা বলা হয়েছে, কোন প্রসঙ্গে এই কথা বলা হয়েছে, কথাটির তাৎপর্য লেখো। এখান থেকে দুটো চরিত্র পড়বে, গিরিশ মহাপাত্র এবং অপূর্ব চরিত্র। তিন নম্বর, গিরিশ মহাপাত্রের চেহারা ও পোশাক আশাকের বিস্তারিত বিবরণ দাও। চার নম্বর, কেবল আশ্চর্য সেই রোগা মুখের অদ্ভুত দুটি চোখের দৃষ্টি, কার চোখের কথা বলা হয়েছে, চোখ দুটির বর্ণনা দাও। এবারে তোমাদের যে পার্টটা থাকবে, দেখো তোমাদের নেক্সট রয়েছে কিন্তু পাঁচ মার্কসের প্রশ্ন, অদল বদল। তো এখান থেকে প্রথম প্রশ্ন পড়বে, ও আমাকে শিখিয়েছে খাঁটি জিনিস কাকে বলে, খাঁটি জিনিস বলতে কি বোঝানো হয়েছে, তা কে কাকে কিভাবে শিখিয়েছে। দুই, কিন্তু আমাকে বাঁচানোর জন্য তো আমার মা আছে, কার উক্তি, উক্তিটির মধ্য দিয়ে তার চরিত্রের কোন দিকটি প্রকাশিত হয়েছে তা লেখো। তিন নম্বর, এই আওয়াজে মুখরিত হয়ে উঠল, কোন আওয়াজের কথা বলা হয়েছে, এই আওয়াজে মুখরিত হয়ে ওঠার কারণ কি। চার নম্বর, অমৃতের জবাব আমাকে বদলে দিয়েছে, অমৃতের কোন জবাব তাকে বদলে দিয়েছে, সেই জবাব বক্তাকে বদলে দেওয়ার কারণ কি তা লেখো। প্রিয় বন্ধুরা, এই প্রশ্নগুলো কিন্তু প্রত্যেকটাই তোমরা খুব ভালো করে প্র্যাকটিস করো, আমি নিশ্চিত এই প্রশ্নগুলো তোমরা তোমাদের পরীক্ষায় হুবহু কমন পাবে। আজকের পর্ব ভালো লাগলে কিন্তু অবশ্যই লাইক করে দিও, তোমার বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও, আর চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি কিন্তু অল করে রেখো। এবারে পরবর্তী দেখব তোমাদের পাঁচ দাগে যে প্রশ্নগুলো থাকে সেগুলি নিয়ে। পাঁচ দাগে দেখো কবিতা থেকে অসুখী একজন, প্রলয়োল্লাস, সিন্ধু তীরে। তো প্রথমে এই তিনটে আমি আলোচনা করে দিচ্ছি। দেখো অসুখী একজন থেকে পড়বে পাঁচ মার্কসের ক্ষেত্রে, তারপর যুদ্ধ এলো, যুদ্ধ কিসের মতো এলো, এর পরিণতি কি হলো বা কি হয়েছিল। দুই, যেখানে ছিল শহর সেখানে ছড়িয়ে রইল কাঠকয়লা। অসুখী একজন কবিতা অবলম্বনে শহরের এই যে পরিণতি কিভাবে হলো তা আলোচনা করো। তিন নম্বর, আর সেই মেয়েটি আমার অপেক্ষায়, কোন মেয়েটির কথা বলা হয়েছে, আমার অপেক্ষায় বলার তাৎপর্য কী? চার নম্বর, সেই মেয়েটির মৃত্যু হলো না, মেয়েটির পরিচয় দাও, মেয়েটির মৃত্যু হতে পারত কেন, তার মৃত্যু না হওয়ার মধ্য দিয়ে কবি কি বোঝাতে চেয়েছেন। পরবর্তী প্রলয় উল্লাস কবিতা থেকে পাঁচ মার্কসের তিনটে প্রশ্ন পড়বে। প্রথম প্রশ্ন, মাভয় মাভয় জগৎ জুড়ে প্রলয় এবার ঘনিয়ে আসে, কবি মাভয় বলে কি জানাতে চেয়েছেন? প্রলয় এসে কোন কাজ করবে বলে কবির মনে হয়েছে? অথবা আরেকটা পড়বে, বজ্রশিখার মশাল জেলে আসছে ভয়ঙ্কর, ভয়ঙ্কর বলতে কবি কি বোঝাতে চেয়েছেন, তার আসার তাৎপর্য। প্রলয়োল্লাস কবিতার কবি প্রলয়কে কোন কোন বিশেষণে ভূষিত করেছেন? কবিতার বিষয়বস্তু অনুসারে এই বিশেষণগুলোর তাৎপর্য লেখো। তিন নম্বর, কাল ভয়ঙ্করের বেশে এবার ওই আসে সুন্দর, কাল ভয়ঙ্করকে তার ভয়ঙ্কর রূপের বর্ণনা দাও, তাকে সুন্দর বলা হয়েছে কেন? নেক্সট, সিন্ধু তীরে থেকে দেখো, সিন্ধু তীরে কবিতা থেকে পড়বে তোমরা মাত্র তিনটে প্রশ্ন। প্রিয় বন্ধুরা আবারও বলছি, একটা প্রশ্ন তোমরা কিন্তু বাদ দেবে না, প্রত্যেকটা প্রশ্ন হুবহু তোমরা ভালো করে প্র্যাকটিস করো। যে প্রশ্নের উত্তর তোমাদের কাছে নেই অবশ্যই তোমরা তা রেডি করে নিও, অথবা তোমরা কমেন্টে জানিও, তোমাদেরকে সেই উত্তরগুলো দিয়ে দেওয়া হবে। প্রিয় বন্ধুরা, তোমরা কিন্তু প্লেলিস্ট থেকে তোমরা সমস্ত প্রশ্ন উত্তর এবং যে প্রতিবেদন সংলাপ রচনা ইতিমধ্যে পোস্ট করা হয়ে গিয়েছে তা কিন্তু তোমরা দেখে নিতে পারো। তো সিন্ধুতীরে থেকে প্রশ্ন, সিন্ধুতীরে কবিতা অবলম্বনে সমুদ্রকন্যা পদ্মার চরিত্র আলোচনা করো। পঞ্চকন্যা পাইলা চেতন, পঞ্চকন্যা কে, তারা কিভাবে চেতনা ফিরে পেয়েছিল? প্রশ্নটাকে দেখো তিন নম্বরেও রাখা হয়েছিল, তো অবশ্যই ভালো করে প্র্যাকটিস করবে। তিন নম্বর, তথাকন্যা থাকে সর্বক্ষণ, কন্যাটি কে, সে কোথায় থাকে আর সেই পরিবেশের বর্ণনা দাও। এবারে এইগুলো ভালো করে পড়ার পর তোমাদের যে আরও কবিতা রয়েছে তার মধ্যে আফ্রিকা, দেখো আফ্রিকা থেকে তোমরা যে প্রশ্নগুলো পড়বে পাঁচ মার্কসের ক্ষেত্রে কিন্তু প্রশ্ন এখান থেকে আসে, তিন মার্কসের কোনো কোয়েশ্চেন কিন্তু এখান থেকে হয় না। তাই এখান থেকে যে প্রশ্নটা পড়বে যে হায় ছায়াবৃতা, আফ্রিকাকে ছায়াবৃতা বলার কারণ কি? চিরশূন্য দিয়ে গেল তোমার অপমানিত ইতিহাসে, কে বা কারা চিরচিহ্ন দিয়ে গেল অপমানিত ইতিহাসে, এর তাৎপর্য। দেখো অথবা দিয়ে যে প্রশ্নটা আসতে পারে যে বর্বর সভ্যদের অনুপ্রবেশে আফ্রিকার পরিণতি কি হয়েছিল। তিন নম্বর, দাঁড়াও ওই মানহারা মানবীর দ্বারে, কাকে দাঁড়াতে বলা হচ্ছে আর মানহারা মানবী সম্বোধনের কারণ কি। নেক্সট, আয়ারও বেঁধে বেঁধে থাকি থেকে পাঁচ মার্কসের একটা তোমরা দেখতে পারো যে এই নামকরণের সার্থকতা কবিতাটির, ঠিক আছে। অস্ত্রের বিরুদ্ধে গান। নেক্সট, যে অস্ত্র ফেলো অস্ত্র রাখো পায়ে বলতে কবি কী নির্দেশ দিয়েছেন। দেখো এখান থেকে তোমাদের জন্য কিন্তু শুধুমাত্র তিন মার্কসের প্রশ্ন আসবে, পাঁচ মার্কসের কোনো কোয়েশ্চেন এখান থেকে নেই। আর দু নম্বর, গানের বর্ম আজ পড়েছি গায়ে বলতে কবি কি বলা হয়েছে বা কবিতায় কি বলা হয়েছে। আর আয় আরও বেঁধে বেঁধে থেকে থাকি, ওখান থেকে কিন্তু পাঁচ মার্কসের প্রশ্নই আসবে, তিন মার্কসের নয়। এরপরে তোমাদের অভিষেক। দেখো অভিষেক কবিতাটি আমি এখান থেকে তোমাদের একটা সাজেস্ট করতে পারি যে তোমরা যারা এই অভিষেক কবিতাটি ভালো করে বুঝতে পেরেছো বা পড়েছো তারা অবশ্যই প্রশ্নগুলো ভালো করে পড়বে এবং পুরো কবিতাটা ভালো করে কিন্তু, কারণ ওখান থেকেই প্রত্যেকটা লাইন ধরেই কিন্তু কোয়েশ্চেন হতে পারে। তাও আমি ওখান থেকে তোমাদের একটু সংখ্যায় বেশি, অর্থাৎ ছটা প্রশ্ন আজকের পর্বে রেখেছি। আর যারা এই কবিতাটি একেবারে বুঝতেই পারোনি বা যাদের কাছে খুবই কঠিন বলে মনে হচ্ছে, সরাসরি বলবো তারা এই কবিতাটাকে কিন্তু স্কিপ করে যেতে পারো। বিকল্প একটা অপশান তোমাদের জন্য আমি রাখছি যে এখানে সাজেশানে দেওয়া যে ছটা প্রশ্ন শুধু তোমরা মুখস্থ করে যেতে পারো। এছাড়া এই অভিষেক কবিতাটা যাদের খুবই কঠিন বা একেবারেই রেডি করোনি তারা স্কিপ করে যেও, বাকি পার্টগুলো কিন্তু খুব ভালো করে রেডি করে যেও, যাতে কোয়েশ্চেন আসলে সেখান থেকে লিখে আসা যেতে পারে। ওকে, তো যাই হোক, অভিষেক কবিতা থেকে প্রথম প্রশ্ন পড়বে। দেখো, মহাবাহু বিস্ময় মানিয়া, মহাবাহুকে তার বিস্ময়ের কারণ। দুই, সাজিলা রথীন্দ্রোৎসব বীর আবরণে, রথীন্দ্রোৎসব কে, তিনি কেন সাজলেন। তিন নম্বর, ঘুচাবো এই অপবাদ বধির উপকূলে, বক্তা কোন অপবাদ কিভাবে ঘোচাতে চেয়েছেন, তার এমন মন্তব্যের কারণ কি। চার, বিধিবাম মম প্রতি কে কার প্রতি এই উক্তি করেছেন, এমন একটি তাৎপর্য লেখো। পাঁচ, শিরচুম্বী ছদ্মবেশী অম্বুরাশি সুতা উত্তরেলা, এখানে কার শিরচুম্বন করার কথা বলা হয়েছে, ছদ্মবেশী অম্বুরাশি সুতা তাকে কি বলেছিলেন, আর অম্বুরাশি সুতার চরিত্র বৈশিষ্ট্য আলোচনা করো। ছয়, রত্নাকর রত্নোত্তমা ইন্দিরা সুন্দরী, ইন্দিরা সুন্দরী কি করেছিলেন, তার বার্তা পেয়ে মেঘনাদ কি করেন, মেঘনাদের রণসজ্জার বর্ণনা দাও। এই কলি। এরপরে তোমাদের ছ দাগে যে প্রশ্নটি আসবে সেটা হচ্ছে বাংলা ভাষায় বিজ্ঞান, মানে ছয় দশমিক এক দাগে। এখান থেকে বাংলা ভাষায় বিজ্ঞান থেকে দেখো তোমাদের প্রশ্ন আসবে যে আমি দুটো পার্ট থাকবে এখানে, আমি বলে দিচ্ছি, হ্যাঁ, ছয় দশমিক এক আর ছয় দশমিক দুই, যেটা হচ্ছে হারিয়ে যাওয়া কালিকলম। তো এই দুটো পার্ট থেকে পড়বে। দেখো প্রথমে বাংলা ভাষায় বিজ্ঞানটা স্ক্রিনে তোমরা দেখতেই পাচ্ছ যে বাংলা ভাষার বিজ্ঞান চর্চা এখনও নানা রকম বাধা আছে। বাধাগুলো কি কি এ ব্যাপারে কলকাতা বিশ্ববিদ্যালয়ের ভূমিকা লেখো। দুই, আমাদের আলংকারিকগণ শব্দের ত্রিবিধ কথা বলেছেন, আলংকারিক বলতে কি বোঝায়, আলংকারিকদের ত্রিবিধ বিষয়টি বর্ণনা করো। এই দোষ থেকে মুক্ত না হলে বাংলা বৈজ্ঞানিক সাহিত্য সুপ্রতিষ্ঠিত হবে না। কোন দোষের কথা বলা হয়েছে, বৈজ্ঞানিক সাহিত্য কিভাবে প্রতিষ্ঠিত হবে? এই কথাটি সকল লেখকেরই মনে রাখা উচিত, মানে কোন কথাটা বলা হয়েছে আর এই প্রসঙ্গে প্রাবন্ধিক যেসব ত্রুটির কথা বলেছে সেগুলো লেখো। লাস্ট এখান থেকে আরেকটা পার্ট পড়বে প্রশ্ন, যে পাশ্চাত্য দেশের তুলনায় এদেশের জনসাধারণের বৈজ্ঞানিক জ্ঞান নগণ্য, এমন বক্তব্যের কারণ কি? এবারে পড়বে হারিয়ে যাওয়া কালিকলম থেকে। দেখো হারিয়ে যাওয়া কালিকলম থেকে পড়বে, ভাবি আচ্ছা আমি যদি যীশুখ্রিস্টের আগে জন্মাতাম, যীশুখ্রিস্ট কে? লেখক তার আগে জন্মালে কি হতো বলে কল্পনা করা হয়েছে? হারিয়ে যাওয়া কালিকলম প্রবন্ধে যে নানা ধরনের কলমের বর্ণনা রয়েছে তা লেখো। কলমকে বলা হয় তলোয়ারের চেয়েও শক্তিধর, বিষয়টি পরিস্ফুট করো, এমন বলার কারণ কি? চার নম্বর, মুঘল দরবারে একদিন তাদের কত না খাতির কত না সম্মান, তাদের বলতে কাদের কথা বলা হয়েছে, তাদের খাতির ও সম্মানের পরিচয় দাও। পাঁচ, যন্ত্রটা এক ধরনের পেন্সিল শার্পনারের মতো, কোন যন্ত্রের কথা বলা হয়েছে? দেখো এই পার্টগুলো কমপ্লিট হলো। এরপরে তোমাদের সাত দাগে থাকে নাটক, যেটা হচ্ছে সিরাজদৌলা। চার মার্কসের প্রশ্ন থাকে এই নাটক থেকে, মানে সিরাজদৌলা থেকে। তার জন্য যে প্রশ্ন পড়বে তোমরা পাঁচটা প্রশ্ন। প্রশ্ন এক, বাংলার এই দুর্দিনে আমাকে ত্যাগ করবেন না, কাদের উদ্দেশ্যে কথা বলা হয়েছে, কোন দুর্দিনের জন্য তার এই আবেদন? দুই, সিরাজদৌল্লা নাট্যাংশ অবলম্বনে সিরাজদৌল্লা অথবা ঘসেটি বেগমের যে চরিত্র আলোচনা করো। তিন, আজ বিচারের দিন নয় সৌহার্দ্য স্থাপনের দিন, কে কাকে উদ্দেশ্য করে কথা বলেছেন, কথাটি তাৎপর্য লেখো। চার, জানি না আজ কার রক্ত সে চায় পলাশী রাক্ষসী পলাশী, পলাশী নামকরণের কারণ নির্দেশ করে উক্তিটির তাৎপর্য বিশ্লেষণ করো। পাঁচ, হিন্দু মুসলমানের মাতৃভূমি গুলবার্গ এই বাংলা, কাদের উদ্দেশ্য করে কথা বলা হয়েছে, এই বক্তব্যের মধ্য দিয়ে বক্তার কি চারিত্রিক বৈশিষ্ট্য প্রতিফলিত হয়েছে তা লেখো। এবং ছয়, অতিরিক্ত হিসেবে পড়বে এটা যে জাতির সৌভাগ্য সূর্য আজ অস্তাচলগামী, উক্তিটির তাৎপর্য বিশ্লেষণ করো, ব্যাখ্যা করো। তো প্রিয় বন্ধুরা, আজকে পর্বে আমি এই প্রশ্নগুলো আলোচনা করে দিলাম। পরবর্তী ভিডিওর মাধ্যমে কোনি থেকে খুবই কম সংখ্যক প্রশ্ন তোমাদের সাজেশন হিসাবে আমি দিয়ে দেবো। আজকের পর্ব এখানেই আমি এটা শেষ করছি। পর্ব ভালো লাগলে লাইক করে দিও, শেয়ার করে দিও বন্ধুদের মধ্যে। চ্যানেলে নতুন হলে অবশ্যই কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি অল করে রেখো। কোনি নেক্সট পার্টে আলোচনা করে দেবো।